সো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো।
টানে গেছিলাম তোর দিকে আর আমি না দিন আরো বেশি ঝামেলা হতো।
ওরে খারাই যে ঈদের আগে একটা চাপ দিমু, ঈদের আগে না তো, ওরে ঈদের মধ্যে বা ঈদের মধ্যে যে
ওই না থাকলে ঝামেলা হইতো।
না ওই না
আর ইনাতপুর বাড়ি, আর ওই ইনাতপুর মনে কর যে আমার হলো আঙ্গ মার হলো নানির বাড়ি, ওর কিন্তু আপন, ওর কিন্তু গোষ্ঠীও নেই, তাও তাও নে তার তাও মনে কর যে দুই দুই মোরা সাপোর্ট দিলি ও পাবো হলো দুই নাম্বার, আমি পাবো হলো আশি নাম্বার।
হ্যাঁ আসেন আসেন ভাই বলি না না
কথাটা বুঝছাও কি বাংলা কথা? ওই ইনাতপুর উনি ইনাতপুর লিড দেয় কারা কারা কি করে ব্যাকি মনে করো যে এখনো আমার ফোনেও নাম্বার আছে, নাম্বার বাই করে দেখাই, কাম নাম্বার দেখাই।
তোর কি নাম্বার দিতে পারতেছে?
তাহলে ওই অন্য অন্য কাম আছে অন্য কয়ে।
আরে
এটা বারবার কে নিয়ে ফোন বাই করে দেখলাম চ্যানেলের সমস্যা হইতেছে নাকি? তাহলে
প্রডিউসার না, এটা এটা হচ্ছে আপনাদের নতুন প্রডিউসার। তো আমরা যার টিমে কাজ করি, আমাদের পিয়াস ভাইয়া, সে আমাদের মালিক প্রডিউসার। তো তার পরিবর্তে নতুন এক প্রডিউসার বাইর হয়েছে এটা।
আরে এই যে এই ঈদের মধ্যে এড়া, এই যে মামা, আরে ঈদের মধ্যে একটা খেলা দেখাই দিম, সেরকম একটা খেলা দেখাই দিম।
সরকার না কথা কইলা
এই যে এমন একটা খেলা দিমু, মনে কর যে বসছি যে বা মনে কর যে বোয়ালে যে আদার খায় না, আস্তে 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 টোকায় টোকায় ও টোকায় টোকায় আদার খাবো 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 খাবো, খপ্পত করে দেবো মাছটা দৌড়বের মতো আর আটকা ছুটা হার না, টাইনা উড়াবো আরে তো আর ওইবার টাইনা উড়াবো।
হুম খেলটা খেলা লাগবো আমার,
আচ্ছা ওকে প্রডিউসার,
হুম বসি ফালাইতে হবে, আদার দিতে হবে।
খেলটা খেলা লাগবো একটা কামড় খেলবার জন্য খেলটা আস্তে আস্তে টিপাইয়া টিপাইয়া টিপাই
গেদা তুই জানি কি বসি ফালাবি টিহা বাইন্দে
টেহা বাইন দেয় ঢেল দেবো গুয়া বুক ধরছে। এরা ভিডিও টিকটকে ভিডিও আছে বুঝছাও, টাকার কি পাওয়ার মানি পাওয়ার ব্রো,
দেখছি ও ভিডিও, ইয়ে ফালায় মেয়ে মানুষ।
দেখ যাও,
হ্যাঁ দেখছি আমি,
পানির থেকে আরে পাওয়ার।
ওইটাই মাছ দেখছি আমি।
হ্যাঁ আমি তো এই মাছ ফল আনবো বুঝছো কি পান্ডা আর ওই যে।
সুন্দর না, আমরা অন্য বসে ফেলাম হলো বেশি এক সাইজ বুঝছা। তো আর কথা কয়ে দেই, আমি কিন্তু তোর বন্ধু না কিনা, তুই ইদানিং আমার বন্ধুর সেও বিহেভ ব্যবহার কর।
প্রডিউসার।
গাড়ি।